সকালবেলা ঘুমের থেকে উঠে কখন চৌকি চৌকির থেকে পা নামাইতেই দেখি যে খ্যাস করে কামড় মারছে। মারে মনে করেন যে খুঁজে পাইনি, না আবার আমি বলছি কি আর কি কামড় দিলে, পরে দেখি যে রক্ত বাড়াচ্ছে দুই জায়গা থেকে। পরে চাপ দিয়ে রক্ত বার করছি, করার পর ওই সামনে আবার চালের ডাম ছিল, সেখানে আবার দেখি যে গর্ত আছে। পরে খুঁড়ে দেখি পেঁচা আছে গর্তের মধ্যে।
যে সাপ কামড় দিয়েছে এই সাপের নাম ক্ষয়গলতা, যা একটা খুবই বিষাক্ত সাপ। যদি এরকম বিষাক্ত সাপ কামড় দেয় তাহলে দ্রুত ওঝার কাছে না নিয়ে দ্রুত হাসপাতালে নিতে হবে।
স্নেক বাইটের রুগী আসলে প্রথমত ইমার্জেন্সিতে যে চিকিৎসা দেয় আমরা সেটাই ফলো করি। রুগীর সিমটম অনুযায়ী যদি মনে হয় অ্যান্টিভেনামের প্রয়োজন আছে, তখন ডক্টর অর্ডার দিলে আমরা অ্যান্টিভেনাম দিয়ে থাকি।
আপনার পুরো নাম?